টাকা বকেয়া থাকায় রাজ্য বিদ্যুৎ পর্ষদের ইলেকট্রিক লাইন কাটতে গিয়ে আহত এক ইলেকট্রিক সাপ্লাই কর্মী। রহড়া থানার বন্দিপুর লালিত খোলাতে মনসুর আলমের বাড়িতে বকেয়া টাকা না পাওয়ায় ইলেকট্রিক লাইন কাটতে গিয়ে বেধড়ক মার খেলেন ইলেকট্রিক সাপ্লাইয়ের এক কর্মী। ঘটনায় আতঙ্কিত ইলেকট্রিক সাপ্লাইয়ের কর্মীরা। তবে ওই মালিকের বিরুদ্ধে রহড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও পুলিশ এখনো অবধি কাউকে গ্রেফতার করতে পারেননি।
রহড়া থানার বন্দিপুর লাল ইট খোলাতে মনসুর আলমের বাড়িতে বকেয়া টাকা না পাওয়ায় ইলেকট্রিক লাইন কাটতে গিয়ে বেধড়ক মার খেলেন ইলেকট্রিক সাপ্লাইয়ের এক কর্মী। এই ঘটনায় আতঙ্কিত ইলেকট্রিক সাপ্লাইয়ের কর্মীরা। তবে এই ঘটনায় ওই বাড়ির মালিকের বিরুদ্ধে রহড়া থানায় অভিযোগ দায়ের হয়েছে।
হয়েছিল হচ্ছে আমরা আমাদের যেমন মানে আমাদের লিস্ট অনুযায়ী আমরা ডিসকানেকশানে যাই, যারা বিল পেমেন্ট করে না তাদের বাড়িতে ভিজিট করি যে বিল পেমেন্ট করুন, নাহলে আমরা লাইনটা কেটে যাচ্ছি, আমরা পেমেন্ট করলে আমরা জুড়ে দিয়ে যাব। তো সেই অনুযায়ী অনেক সময় অনেকে মানে ডিসকানেকশানের কথা বললে অ্যাড্রেস বলতে চায় না, তো আমরা ফোন করে বলেছি যে আপনার মিটারটা একটু চেক করতে যাব। তো এই কথা বলার পরে উনি অ্যাড্রেসটা বলেন, তো আমরা মিটারটা দেখে মিটার নাম্বারটা মিলিয়ে নিয়ে বাড়িতে মহিলা ছিলেন, উনি বাইরে বেরিয়ে আসেন যে আমরা লাইনটা ডিসকানেক্ট করব, আপনি যদি 1 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেন অফিস থেকে আমাকে বললে আমি লাইনটা জুড়ে দিয়ে যাচ্ছি। তো মহিলাও আর কোনো কথা হয়নি, আমরা লাইনটা ডিসকানেক্ট করে আমরা চলে আসি। তো যেই ভদ্রলোককে ফোন করা হয়েছিল উনি আমাকে ফোন করে যে আপনি কতদিন চাকরি করেন হ্যান ত্যান এসব জিজ্ঞেস ফিজ্ঞেস করছিল। করার পরে তো আমি অফিসে একবার ট্রাই চেক করি যে আমাদের পেমেন্টটা একটু দেখুন তো পেমেন্টটা হয়েছে কি না। তো উনি অনলাইনে পেমেন্ট করে, আর ডিউ পেমেন্ট কি অনেক সময় অনলাইনে পেমেন্ট করলে যে এক দুদিন মানে এ হতে টাইম লাগে। তো আমরা বলি আপনি ভিজিট করে পেমেন্টটা করলে সঙ্গে সঙ্গে আপনার পেমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে, তো আমরা আপডেট হয়ে যাবে। তো উনি এ করেন, বললেন যে আমার পেমেন্ট হয়ে গেছে। তো আমি সাপ্লাই ফোন করে জিজ্ঞেস করি, তো বলার পর বলছে হ্যাঁ পেমেন্ট করে হয়ে গেছে, আর তুমি লাইনটা জুড়ে দিয়ে আসতে পারো। তো আমি আমার এই দাদাকে নিয়ে যাই, গিয়ে লাইনটা আমি বাইক নিয়ে গেছিলাম, গিয়ে লাইনটা জোড়া মানে উনি নামেন, তো আমি বাইক থেকে নামতেও পারিনি, তো উনি এসে আমাকে চড় থাপ্পড় ঘুষি মারতে শুরু করে দেন। কোনো কথা যে আমি কেন বলেছি মিটারটা চেক করতে আসবো, ওনাকে কেন বলিনি আমি ডিসকানেক্ট, কারণ ডিসকানেকশন কথাটা উল্লেখ করলে ওনাকে অ্যাড্রেস বলতে চায় না, অ্যাড্রেস যখন বাড়ির ঠিকানা এইটা, উনি অ্যাড্রেস ফোন কেটে দেন। তো মিটার এবার ওনার বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে, ওনার অভিযোগ কি আমি বাড়িতে ঢুকে, আমরা কিন্তু কেউ বাড়িতে ঢুকি না, কারণ আমরা মিটার বাইরে আমরা ওদের বাড়িতে ঢুকবো কেন? এই এবারে এই তো ওইখান থেকে আমি আমার গাড়িটা ফেলে দেয়, ফেলে দিয়ে আমাকে মুখে মুখে মাথার মধ্যে পেটের মধ্যে ঘুষি মারে। তো ওনাকে বলা, তখনও আমি বলছি যে আমি ওনাকে বোঝানোর চেষ্টা করছি যে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন, আর প্লাস হচ্ছে আপনার তো ডিউ পেমেন্ট আছে, আপনি এখন পেমেন্ট করেছেন, তো আমরা লাইন জুড়তে গিয়ে আমরা রিটার্ন গেছিলাম লাইনটা জুড়তে, আমরা লাইন কেটেছি 2:30, 2:30 কি 2:15, লাইন জুড়তে গেছি আমরা 3টের মধ্যে।
সেই সময় এই ঘটনাটা ঘটে।
আপনি কি আতঙ্কিত?
না, অবশ্যই আতঙ্কিত। এবারে নেক্সট দিন আমি করতে যেতে ভয় পাচ্ছি তো।
এবং যার বাড়িতে করতে গেলেন, সে কি কোনো প্রভাবশালী নেতা বা কি আপনি জানেন?
হ্যাঁ, সেই সব আমি বলতে পারবো না দাদা।
কি নাম ওনার? নাম ওনার নাম?
ওনার মিটারটা আছে মনসুর আলম কুরেশি, কিন্তু ওনার আমাকে গায়ে একজনই, মানে সবাই মিলে হাত, তিন চারজন ছিলেন, চারজন ছিলেন, একজনই হাত দিয়েছে। আমি সবার যে দেয়নি তার কথা কেন আমি বলবো, একজনই হাত দিয়েছেন, কিন্তু ওদের ফ্যামিলিরই লোকজন।
এই যে ঘটনাটা ঘটলো তার পরিপ্রেক্ষিতে কি বলবেন আপনারা? এর প্রতিবাদ চাই আমরা।
এর প্রতিবাদ চাই। এবং এই যে ছেলের দীর্ঘদিন ধরে আমাদের আধিকারিকদের যে চাপ ডিসকানেকশন নিয়ে, মানে টাকা আদায়, অনাদায়ী টাকা, এবং এই টাকাগুলি দীর্ঘদিন ধরে অনাদায়ী পড়েছিল এবং আমাদেরকে বলা হয় যে টাকাটা আদায় করার জন্য, সেই টাকা আদায় করার জন্য আমাদের লোক যারা খুব ন্যূনতম মজুরি যা আজকের বাজারে খুবই কম, সেই সব নিয়ে ওরা রিস্ক নিয়ে বিভিন্ন জায়গা টাকা আদায় করতে যায়। সেই টাকা আদায় করতে গিয়ে আজকে তাদের কাছে রোষের মুখে পড়তে হয় এবং রোষের মুখে এমন পড়তে হয় ওর আজকে প্রাণহানি ঘটতে পারত। ওর ওইখানকার কিছু লোকের সহযোগিতা ও বেঁচে ফিরেছে, নাহলে আজকে হয়তো ওকে আমরা আমাদের সঙ্গে পেতাম না। হ্যাঁ, এর প্রতিবাদ আমরা আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে আমরা থানা ডায়েরি মানে আমরা করার প্রস্তুতি নিয়েছি এবং এ যাতে যথাযথভাবে এর বিচার চাই এবং এর গ্রেপ্তার চাই।
আপনারা কি এর প্রতিবাদ চাইছেন?
এই বাড়িতে আগেও ঘটনা, এই একই ঘটনা ঘটেছে বলে বলেছিলেন।
এই বাড়িতে আগেও ঘটনা ঘটেছে এবং যে কোনো কারণে হোক বারবার ধামাচাপা পড়ে গেছে ওই বাড়িতে। ও কী ধরনের প্রভাবশালী আমি জানি না, কার প্রভাবে এখানে প্রভাবিত হয়েছে। হ্যাঁ, ওর নাম কুরেশি,
কি নাম?
মানসুর আলম কুরেশি, মিটার, যে মিটারটার নাম আছে মানসুর আলম কুরেশি।
মানুষের কুরেশি। এবং ওর একটা ক্ষমতার দম্ভ বরাবরই কাজ করে এবং টাকা আদায় করা, আর অফিস থেকে বারবার বলে লাইন কাটতে, এবং দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়াটা চলে আসছে।
কত মাসের বকেয়া থাকতো এরকম?
ও এর আগে প্রায় 2 লাখ টাকার মতন বকেয়া ছিল, তারপরে এখন সেটা কমে কত টাকা হয়েছে, 8,000 টাকা মতন হয়েছে।
এখন 8,000 টাকা মতো ডিউ ছিল এরকম।
হ্যাঁ, সে বাড়িতে আমরা ভিজিট করে জানাই, সবসময় বলা হয়, তা সত্ত্বেও উনি আক্রমণে আসে এবং রোষে এই ছেলেটিকে মারতে যায়।
আপনার নাম?
আমার নাম তাপস দে।
আপনি কি?
আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.